আজি যে ব্লগ দেখিবে, এই ব্লগ অইলদি ওই যে কারফিউ দিল, এই কারফিউর আগর আর কারফিউর সময় কিছু ক্লিপ। তো ইন্দি চঅ, ফোয়ারে মাদ্রাসা দিয়াইয়েরে আঁই বেডিয়ে হাইতাম বসি দেখি চিকেন ফ্রাই। আরো কি জানো না, ৭৪ সালত আঁই ওই ধইন্যা ফাতা দের পুদিনা ফাতা চাটনি বানাইলাম, মোবাইল লেভেলে পরীক্ষা যারগো। সুন্দর গরি ভিডিও ইন আল্লাহ ন মাই, আল্লাহ ইন আল্লাহ ন দে। একটু করে সস বাজাইয়ে এখন গপ্পর গপ্পর করে খেয়ে নিছি। তারপরে বানাইলাম দেখি বিফ বিরিয়ানি। একটা সত্যি হতা হইম না, তোঁয়ারা আফারা হয়তো বা উনিয়েরে আসিবে। সত্যি হতা হই, আঁত্তে বিফ বিরিয়ানি মানে গরু গোস্তর বিরিয়ানি একবারে গম ন লাগে। সত্যি হতা, উদো কুরো গোস্তর গম লাগে দে। এহন হইবো দে, ও জামাই টিয়া বাঁচাইবার লাই বেডি কিপটে, কিপটে হ, সিপটে হ, মিপটে হ, যা হইবা হ, সত্যি হতা, আঁত্তে বেশি গম লাগে দে কুড়ার গোস্তর বিরিয়ানি। আচ্ছা, যাই হোক, তো তোঁয়ারার বদ্দার পছন্দ, মানে বেশি হাইতো মনে হর, গরিলাম, কাঁচা মরিচ দিয়ে, এই ফিঁয়াজ দি চাবাই চাবাই হাই। দেখো না, আফা ম্যাজিক দেখাই না, ফাঁ গরি জুস বেগগিন হাই ফেলাই। ইবা অইলদি তার ফরের দিন, হন ফরের দিন হইতে তেমন সনা হাই, চিনি দিয়েরে, কারণ লেবু দিলে এক্কানা আঁত্তে সনা টনা, মানে লেবুর রস দি চিনি দি সনা হাইতে মনে হয়। আচ্ছা, এবার পর্ব শেষ। তারপরে বানাই দি উগ্গো কেক, কেকর মতো দমর গরি উগ্গো লেবুর ফালা ফালাই দিয়েরে, ফালাই দি এনে দেখাইলাম দিয়ে বক চক্কর গরি লেবুর রস চিবি দি, ইবা আছিল দি লেমন ফ্লেভার উগ্গো কেক। তো এহন, ও, এগিন কিন্তু, ইবা কিয়র ক্লিপ জানো না? ইবা অইলদি কারফিউ চলের দে এত্তে। একবারে যেত্তে মনে গরো দে গাড়ি ঘোড়া চলতে ন দের এত্তে আঁর উগ্গো আফুর ভাইয়ের বার্থডে আছিল, তো আফু অর্ডার দিল। তো এহন সুন্দর করে জাকানাকা জাকানাকা করে এহন ডিম, চিনি, ডিমর ফোম, বেগ্গিন দি একবার দপ্পর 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 করে মিশাই দিচ্ছি। তারপরে দিলাম দে লেমন জেস্ট, মানে লেবুর চোয়ালা। লেবুর চোয়ালা এটা দিলে সুন্দর একটা সুগন্ধ হয়। ওভেনও প্রিহিট গরি ফেলাই, দেখতে লাইগ্গো ওভেন গরম অই যার। তারপরে কেকর মোল্ডত সুন্দর মতো কেক, মানে ইন কি হাতে ব্যাটার ইন ঢালি ফেলাই, হালকা গরি ট্যাপ ট্যাপ গরি দিল, যেন ভিতরে হনো বাবল তাইলে ইন বাইরে চলি আইয়ে। এহন দুম দুম গরিয়েরে ওভেনর মতো ছালি দিয়েরে চাক্কা ইবে ঘড়ির কেডার নান উল্টো গরি ঘুরাই দিয়ুম। ইন্দি দেখতে লাইগ্গো বেগ্গিন নব টব একবার জাস্ট ঠিকঠাক মতো আছে। কেকর স্লাইস বাঁচি গেল গো, লেমন কাট বানাই, লেমন কেকর লাই, কারণ লেমন কাট দিলে এক্কানা বেশি মজা অয়। তো উগ্গো স্লাইস যেত্তে বাঁচি গিয়ে গো, এহন মনে ন বুঝতে লাইগ্গো না, ফোয়া যেত্তে গুরো ফোয়া উগ্গো যেত্তে আছে, আম্মু কেক খাবো, কেক হইলে তো ফল। এদিন কেক খাবাই, তারপর আঁর ফোয়াত্তে কেক ন ফিয়ে, ন বুঝো? আর আঁর বাসাত, মানে আঁর ঘরত বেগ্গুন আঁর এই লেমন কেক বেশি পছন্দ গরে। তো ইবে যারা আইজ পর্যন্ত হাই ন চঅ, আফার এই লেমন কেক একবার ট্রাই গরি চাইতারা, একবার টিয়া দি হাইবে দে, এন গরর বাবারে। হত টিয়া এনে রাস্তাঘাটে আঁর বাজারে ফেলাই ন তো না, ইন্দি চঅ আঁর ফোয়ায়। মানে গুইয়া ফোনান কি সাইট্টে সাইট্টে গরের, এই চঅ, কেকরে ক্রাম কোট দিয়েরে রাহি দি, আর ফ্রিজটারে মনে গইত্তে লাগি বউত জিনিস টিনিস এডে আওলা জাওলা অইতে কি হচ্ছে, ক্রিম ট্রিম ফিনিশিং টিনিশিং দিয়ে আনি ফেলাই, কারণ এডে কারেন্ট ন আছিল, এতে কি নাই আসলে দেখাইবার সুযোগ ন ফাই, কারণ ভিডিও গরিবার তো হতাও মনত ন আছিল, দ্বিতীয় হতা অইলদে কারেন্ট ন আছিল। তো ইন্দি উগ্গো ইবা কি ক্লোজ স্টার পার্লার কেন কি নাম তো হই, ও টুবি নজল, টুবি নজল দি সুন্দর সুন্দর গরি একটা ফুল ফুল দি ফেলাই, হনো মিক্কে তিন্নো, হনো মিক্কে দুয়ো। তারপরে রাসবেরির মোল্ড আছিল, রাসবেরির মোল্ড সুন্দর সুন্দর গরি রাসবেরি বানাই ফেলাই। তারপর বানাইলাম দে ইবে কি ডেইজি ফুল, ডেইজি ফুল না কি ফুল? এই আফুরা একটু জানাইও তো, ইবের নাম কি? ডেইজি ফুল বয়াই দির, কারণ আসলে আঁত্তে ডিজাইন আফু হইদে হদে, ও ইন্টারনেট তো ন আছিল, আফু হদে তোমার যেভাবে ভালো লাগে সেভাবে দিয়ে দাও। এহন ডেইজি ফুলর মাঝে এক্কানা অলিদ্দে আছে তো, ইবেদি কি দিয়ুম, কি দিয়ুম, ওই উইল্টনের লেমন ইয়েলো কালার দি মাঝদি উগ্গো তুলির সাহায্যে এক্কানা গরি মাঝদি ইয়েলো গরি দির, মানে কলি দি দেরি। কারণ এহন কি গইজ্জুম, কারণ আঁত্তে মাথাত হনো ডিজাইনই ন আইয়ের। এহন আফু আঁর উদ্দি ভরসা গরি দি ফেলার। তো এনে সুন্দর অইয়ে দে না, হঅ চাই, সুন্দর অইয়ে হঅ না, হঅ না, হঅ না, কেক কেন সুন্দর অইয়ে হঅ না এক্কানা, আল্লার বন্দা অক্কল। তারপরে সাদা ফুতি দি, কারণ এনে উদ্দে উদ্দে লাগে, তো সাদা ফুতি যদি দিলি ইবে এক্কানা ক্লাসি লাইবো। তারপরে সাদা ফুতি মাঝদি হনো হনো এক্কানা ডঁর মিক্কে, হনো মাঝারি মিক্কে দি গুঁড়ো গুঁড়ো ফুতি দিয়েরে দেখো না কি সুন্দর, মানে আসল সৌন্দর্য বাইরে চলে এসি। এহন চিন্তা গরি দি, চিন্তা গরি দি না, তোমাদের বদ্দা হদে হদে এখানে হাঁচা দি হদে এগুলা হাইলে হাইলে গা লাগে, হদে ইন্দিও এক্কানা ভরাট গরি দো। তো এহন উদ্দি তো সাদা ফুতি দিলাম, আবার নিচেদি দিতে এক্কানা গরি বর্ডারত ওই কালারফুল এক্কানা অরেঞ্জ কালার দির, যেহেতু ইবে ক্যামেরাত হয়তো বা এক্কানা বেশি গাঢ় লাগে, কিন্তু ইবে খুবই খুবই light lemon colour আছিল। তো এহন বর্ডার দিয়েরে ইন্দি তারা মারা সারা হতিন হতিন দি ফেলার। আর এক্কানা সারা ওই হালিয়ে দেখো না, হালিয়ে ন, ওই যিবে বানাইলাম আরো ঘরর লাই, এক্কানা সারা কেক ক্রিম বাঁচি গেইল গো, চিন্তা গরিলাম দে উদ্দি এক্কানা ডেকোরেশন মারি দি, ক্রিমও শেষ। মানে কি বেইজ্জত উগ্গো ডিজাইন, ইবে কি ডিজাইন না ডিজাইন হল্লা, বন্দুক না নাই। তারপরে ইন্দি ভাইয়র লই বই বই এক্কানা গরি গল্প গুজব গরির, ইবে আঁরার বাড়িওয়ালার ফুয়া, মানে ইবে ছোট ভাই। তারপরে ইন্দি, ও, হড়ে গেলাম গো জানো না, রাতিয়া 9টা বাজে, আইয়ের দিন আনার বাসাত্তুন, হনো গাড়ি টাড়ি নাই, গোটা রাস্তাঘাট হাঁ হাঁ গরের। তো ওই ঝড় বাদলর দিন আঁডি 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 আইয়ের, হনো গাড়ি টাড়ি নাই, ইন্দি ঝড় ফরিয়ের তো মনে গরো দে এতে যে ঝড় ফরের, ও ভাই রে ভাই। তো ওই তোমাদের বদ্দা দে আইয়ের, আইয়ের হানা ফিনা হাইয়েরে, তারপরে হাইলাম দে লেমনর স্লাইস, মানে হাইয়েরে বিশ্বাস গরো ভাই বোন অক্কল, মানে কি ঠান্ডা, কি মজা। এগিন অইলদে তার পরের দিন, তার পরের ক্লিপ। আঁরা মা, ঝি, ভাই, বোন, চাইরজন মিলিয়েরে লুডো খেলা হাইর। কারণ কি গইজ্জুম, এডে আঁর ভাইয়া তাইলে তো মনে গরো দে গোটা দিন বড় বাসাত থাই যায়। ন বুঝা, ভাই তাইলে এক্কান আনন্দ আনন্দ, উৎসব উৎসব ফিলিং হাই। ইন্দি ভাইয়া আবার কি হদে, ফরোটার দের আম্মা হালুয়া ফাটাইয়ে, নলা ফাটাইয়ে, হদে নিয়ে খেয়ে নাও। হদে হা গো যা, ফুয়া যতক্ষণ আছে এতক্ষণ চাবাই চুবাই হা। ইন্দি আবার তোমার বদ্দা এমনিতে নান রুটি, ও ভাই, কথা এগুলো কি হতা? তো আঁত্তে আবার ফরোটা দি হাইতে মনে হয়, নান রুটি হাইতে মনে হয় দে, এই নলা দিয়েরে নান রুটি হাইতে মনে হয়। ইন্দি আবার 20 তারিখ, মানে এগিন জুলাইর হতা হইদ্দি, জুলাইর 20 তারিখ আবার তাহমিদের জন্মদিন আছিল, ফুয়ায় কেঁ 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 গরের, হাডিলাম উগ্গো কেক উগ্গো গরিলাম, এন আল্লাহর ওয়াস্তে হনো রকমে গরি দিলাম, যদি বা জন্মদিন পালন ন গরি। তারপরে এহন কেকর স্লাইস যেতে বেশ গরি বানাই আর নানারা বাসাত ফাটাই, ন বুঝিলে গো, তো এক্কানা বাড়তি গরি গরিলাম, ইন্দি আবার বাইরে গিয়ে গো ঢাহা, ইতার লাই বিলি তাড়াতাড়ি আনি ফেলাই। আছিল দি 20 তারিখ, 18 তারিখ কেক বানাই ফেলাই, কারণ আঁর ভাই ঢাহা যাইবো গই এতার লাই। তারপর দুই যে বাট্টা থাই না, উফ, এক পিস কেক খাইয়ে হলিজা দফর দফর যার গই, দেখো না কেকর স্লাইস, মাশাআল্লাহ, আচ্ছা, আজের মতো যার গি, ভালা থাইক্কো, টাটা, বাই বাই।